আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে বন্ধুরা বেড়েছে, অপরদিকে আবার কোনো কোনো এক্সচেঞ্জে রিয়ালের রেটটা অপরিবর্তিত রয়েছে। প্রতিদিনই সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জের টাকার রেটটা কিন্তু আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো এপ্রিল মাসের 20 তারিখ 2025 সাল, রোজ রবিবার। আজকের এই দিনে যারা সৌদি আরব থেকে টেলিমানির মাধ্যমে যদি 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 17 পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 34 পয়সা, নামের উপরে পাঠালে আপনারা 32 টাকা 12 পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 23 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 22 পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে 32 টাকা 10 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 08 পয়সা। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 27 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 05 পয়সা, বিকাশে 32 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 32 টাকা 18 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 15 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 31 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 19 পয়সা। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 26 পয়সা, নামের উপরে 32 টাকা 02 পয়সা, আর বিকাশে পাঠালে 32 টাকা 22 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 32 টাকা, নামের উপরে 31 টাকা 75 পয়সা, আর বিকাশে পাঠালে 31 টাকা 60 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 03 পয়সা, নামের উপরে 32 টাকা, আর বিকাশে পাঠালে 31 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 43 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 37 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে আপনারা 32 টাকা 46 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।